বৈকালিক সাক্ষাৎ। বছর দুয়েক আগের কথা, একটি মেয়ের সাথে পরিচয় হয়েছিল টালিগঞ্জ লেকে বৈকালিক ভ্রমণের ফাঁকে ঢালাই চেয়ারে বসে। কথা গড়াতে না গড়াতে দেখলাম কত টাকা রোজগার করি জানতে চেয়ে বসলো। আমিও একটু আঁটোসাঁটো হয়ে বসে জানতে চাইলাম, আপনার বয়স কত? গলাটিকে সরু করে নিয়ে মেয়েটি বলল, কত মনে হয় তোমার? আপনি থেকে তুমি সুযোগ মিলে গেল ঢের। আমি দুম করে বলে দিলাম, এই 26-27। দেখলাম মেয়েটি মুখ কাছুমাছু করে বলল, আমার বন্ধুরা বলে আমাকে এখনো 17-18 দেখায়। আমি ফোঁস করে বললাম, অরিজিনাল কত? মেয়েটি গম্ভীর হয়ে বলল, মেয়েদের বয়স কখনো জিজ্ঞেস করতে নেই। আমিও বলে বসলাম, ছেলেদের রোজগারও জানতে নেই। ছেলেরা রোজগার যত বাড়িয়ে বলে, মেয়েরা বয়স ততই কমায়। সহসা এক বাদাম আলাকে আসতে দেখে মেয়েটি বলে, এই বাদাম খাবে? আমি বললাম, খাওয়ালে খেতে অসুবিধা নেই। মেয়েটি বলল, কেন, তুমি কাজবাজ করো না? আমি বললাম, না, আমি বেকার। বেকার আর রিটায়ার্ড পার্সন বৈকালিক ভ্রমণে বের হয়, কাজের লোকের ফুরসত কই? মেয়েটার মুখ বেজার হলো। আমাকে হঠাৎ করে অস্পৃশ্য মনে হতে শুরু করলো। হয়তো ভাবলো বেকার সময় নষ্ট করছি ভুল জায়গায় লেবার দিয়ে। কাকে ফোন করলো, তারপর বলল, উঠি, কাজ আছে, পরে আবার কথা হবে, বাই। পরে আরো কয়েকবার দেখা হয়েছিল, কিন্তু কথা আর হয়নি। বৈশাখ মাসে রবীন্দ্র সরোবরের ফুরফুরে হাওয়ায় সেই বৈকালিক সাক্ষাৎ এখনো স্মৃতি হয়ে রয়েছে।